আসসালামু আলাইকুম আমার প্রিয় মা ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। আরেকটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি কি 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 কেনাকাটা করেছি ঈদ উপলক্ষে সেটা দেখাবো।
এখন হচ্ছে সকাল এগারোটা। তো আসলে নয়টায় উঠে গিয়েছি ফজরের পরে, শোয়ার পরে আর কি। তো উঠে যাওয়ার পরও গড়াগড়ি, আমার পেটের অবস্থাটাও ভালো না, বারবার বাথরুমে যাচ্ছি। কালকে কাজকর্মে আসলে ইয়ে হয়ে গেছি, গরম মেবি ফ্যাটে ঢুকে গেছে এরকম আর কি। আর তরমুজ একটু খাওয়া হয়েছে গরমের কারণে, যার কারণে এখন সকাল থেকে উঠে ফ্যাটের অবস্থাটা বেশি একটা ভালো না। তো যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার ঘরের অবস্থা। <laughs> এখানে এই অবস্থা, এখানে এই অবস্থা, আর হচ্ছে এখানে। তো এখানের অবস্থাটাও খুবই খারাপ। রাতে এগুলো সব ধুয়ে দিয়েছিলাম, তো এর ভিতরে রাতে এগুলো ধুয়ে দিয়েছিলাম, এর ভিতরে আবার ভোর রাতে খাওয়া হয়েছে। ভোর রাতে আসলে আমি উঠে দিতে পারিনি, ওরা নিজেরাই খেয়েছে। খাওয়ার পর লাস্টে আমাকে বেডে এক প্লেটে একটু রেখে মানে দিয়ে গরম করে তারপরে আমার হাজব্যান্ড উঠালো। আমার উঠতেও ইচ্ছে করেনি, খেতেও ইচ্ছে করেনি, তারপরেও একটু খাওয়া হলো আর কি। তা এখন যেটা অবস্থা, আমি উঠে একটু যেগুলো ফ্রিজে রাখা দরকার রেখে দিয়েছি। তো আর ওইভাবে শুয়ে গেছে। আসলে সারাদিনের পরিশ্রমে আর কোনো কাজই করতে ইচ্ছে করছে না। তো এখন সকালে আমার যে কাজের মেয়েটা, ও আসলে মোটামুটি দোয়া ফাটলাগুলো করে দিত আর কি। ও তো দোয়া ফাটলার কাজ করে, কিন্তু ওরও আসলে সমস্যা, ওর ছেলের ফুড পয়জন হয়েছে বললো, ফোন করেছি, ও আসতে পারে নাই। আসলে তো ও নয়টায় আসতো আর কি। তো যার কারণে আমার আজকের অবস্থাটা হয়তো আবার শোচনীয় হবে। ও আসলে আসলে হেল্প হতো কাজকর্মগুলো, ঘরটর ঝাড়ু টাড়ু দেওয়া, ঘর মোছার কাজ। এদিক দিয়ে আমার অর্ডারেরও অনেক কাজ আছে, সেগুলিও করতে হবে। আবার আমার শাশুড়ির জন্য মেসকির কাপড় কিনেছি, মেসকি পেটিকোট, এগুলো দোকানে তো এখন সেলাই করে দিবে না, ভেবেছি আমি নিজেই সেলাই করব। তো আমার হাজব্যান্ড কালকে যাবে ওনার সাথে ইফতার করা এবং দেখতে আর কি। তো ওগুলো নিয়ে যাবে। এখন দেখি যদি আজকের দিনের ভিতরে পারি ওগুলো আমি সেলাই করে দেওয়ার চেষ্টা করব আর কি। আর ড্রয়িং রুমটাও দেখি একটু কেমন। ড্রয়িং রুমের অবস্থা, এই যে জুতার বক্স টক্স সব খোলা, সব এলোমেলো, তো এগুলো ঠিক করতে হবে। মুনতাসির ঘুমাচ্ছে এখনো।
তো কাজ তো স্টার্ট করে দিয়েছি, এই যে সব কিছু আসলে টেবিল থেকে গুছিয়ে শোকেসে রেখে টেবিল ক্লথটাও চেঞ্জ করে ফেলবো। আর মেঘলা আকাশ, মনে হচ্ছে বৃষ্টি হবে, আকাশের অবস্থা ভালো না, যদিও অনেক গরম, প্রচণ্ড গরম, তার ভিতরে রোজা। তো এর ভিতরে যদি বৃষ্টি আসে তাহলে মনে হয় স্বস্তির নিঃশ্বাস ফেলা যাবে। তো আল্লাহর কাছে চাচ্ছি যেন বৃষ্টিটা হয়, আশা করি আজকে বৃষ্টি হবে। তো সব কিছু একটু গুছিয়ে রেখে দিই, কাজ ঘরের কাজ তো করতেই হবে, যেহেতু আজকে আমার কাজের মেয়েটাও আসে নাই, ও আসলে একটু হেল্প হতো আমার বিজনেসের কাজে, আর একটু মনোযোগ দিতে পারতাম বা একটু ইবাদত বন্দিগিতেও মনোযোগ দিতে পারতাম। তো ঘরে কাজ থাকলে আসলে সব কিছুতে মনোযোগ দেওয়াটা একটু মুশকিল হয়ে যায়।
منك ولا مني ما باقيش هامني، سيدي لا تعذبني، اللي بيني وبينك سالة، لا ما نجيك ما تجي منك ولا مني.
তো এখন সাহেব বাজারে গিয়েছে, যদিও বৃষ্টি আসবে আসবে মনে হচ্ছে। তো সেটার কারণ হচ্ছে আমার শাশুড়ির জন্য একটু মাথার গোশত আর কলিজা তিল্লি এগুলো আনবে আর কি। আগামী দিন আমার ছেলেরা সহ একটু বাড়িতে যাবে আমার শাশুড়ির সাথে দেখা করতে। তো আজকে এগুলো আনলে গোশত সহ সব কিছু আবার রেডি করে একটু রান্না করে দিব আর কিছু কাঁচা দিয়ে দিব আর কি, এটা প্ল্যান আছে। তো সেইগুলি রেডি করা, এটার জন্যই আস্তে আস্তে এই ঘরের কাজগুলি করে এগিয়ে নিচ্ছি। আর গত দুই তিন দিন আগে একটু বেরিয়েছিলাম, টুকটাক শপিং করেছি। আসলে বাজেট কম, কম বাজেটে মানে নর্মালি ঈদের শপিং করেছি। তো সেটা কি কি করেছি আপনাদের সাথে শেয়ার করব। কার জন্য কি নিয়েছি সেটা আর কি, বেশি কিছু না, জাস্ট টুকটাক যা কিনেছি আর কি সেটা একটু দেখাবো আপনাদের সাথে। শেষ পর্যন্ত দেখলে শপিংটা দেখতে পারবেন আর কি। তো এই চামচগুলো বেরিয়েছে, আবার সেটের সাথে চামচগুলো যদি হারিয়ে যায় তখন পুরো সেটটাই নষ্ট হয়ে যাবে। এই জন্য সেটের চামচগুলো যত্ন সহকারে মানে গুছিয়ে রাখতে হয়। আমার এটা মানে মনে হয় সেটের সাথে জিনিস নষ্ট হয়ে গেলে তখন পুরো সেটটাই অকেজোর মতো হয়ে যায়। তো এর ভিতরে বৃষ্টিও চলে এসেছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তো অনেক মেঘ ধরে আর কি, খুব বৃষ্টি। আর এর ভিতরে ঠান্ডা বাতাস দিয়ে মানে পরিবেশটা আবহাওয়াটা ঠান্ডা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এইবারে রমজানে এত বেশি গরম পড়বে আসলে চিন্তাও করি নেই। আর আমারও কাজকর্ম সব মিলিয়ে অনেক মানে ইয়ে যাচ্ছে আর কি, পেরেশানি।
তো এর ভিতরে টেবিল ক্লথটা উঠিয়ে নিয়েছি, ছায়া ছায়া হয়ে গেছে পুরো, মানে পরিবেশটা এতক্ষণ অনেক রোদ মেঘলা অবস্থা ছিল। তো আজকে এই টেবিল ক্লথটা দিয়েছি, এটাতে একটু দাগ পড়ে গিয়েছে প্রথম দিকে, আমি প্লাস্টিক দিইনি এর জন্য। তার টেবিলের ওই পাশটা একটু গুছাতে হবে, অনেক কিছু এলোমেলো হয়ে আছে। তো এটি এগুলি গুছিয়ে তারপরে একটু বারান্দাটা দেখে আসি। বারান্দায় এসে একদম মাথা নষ্ট হয়ে গিয়েছে, কারণ বারান্দাটা দুই দিন আগে আমি একদম ক্লিন করে গুছিয়েছিলাম। বাম পাশে যে ডয়ার একটা সাদা, ওইটার উপরে ছোট ছোট কিছু গাছ দিয়েছিলাম, সেই গাছগুলি পড়ে ভেঙে একদম মাটি বেরিয়ে পুরো বারান্দা খুবই নোংরা হয়ে গেছে। তো ডান দিকটা একটু ভালো আছে, কিন্তু বাম দিকের অবস্থা দেখে আমার নিজেরই খুব কষ্ট লাগতেছে। মানে ঘাস কার্পেটের অর্ধেক অংশটা উঠিয়ে আমি রোদে শুকিয়ে নিয়েছিলাম। আজকে বৃষ্টির আগে ভুলেই গিয়েছিলাম ওটা বাসায় নেওয়ার কথা, মানে রুম ঘরে নিয়ে আসার কথা। তো কয়েকটি গাছ এরকম আগা টাগা পড়ে গিয়েছে, সেগুলিকে একটু ঠিকঠাক করে বারান্দাটা ঠিক করে যাচ্ছি। মনে হচ্ছে আবারও বৃষ্টি হবে, মেঘ এখনও আছে। তো যত কিছুই হোক, মানে বৃষ্টি হওয়াতে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলছি, আবহাওয়াটা ঠান্ডা হয়ে গেছে। যতগুলো ফুল ছিল সব ঝরে গিয়েছে, এত সুন্দর ফুলগুলি ছিল সব পড়ে যাওয়াতে মনটাই খারাপ হয়ে গেছে আসলে। এটার একটা গাছের যে ইয়েটা, বেড়া না কি বলে এটাকে, এটা পড়ে গিয়েছে, আবার সোজা করে দিয়েছি। বাজার চলে এসেছে, বাজারগুলি গুছানো লাগবে। এখানে মুরগি, চিংড়ি মাছ, কলিজা, তিল্লি আর হচ্ছে মাথার গোস্ত। আমার শাশুড়ি মাথার গোস্ত খেতে পছন্দ করেন, মানে যারা বুড়ো হয়ে যান, বয়স হয়ে যায়, দাঁতের জন্য নর্মালি গোস্ত খেতে পারেন না, তারা মাথার গোস্তটাই বেশি পছন্দ করেন। তো এখন আমি একটু সবজি রান্না করব, সবজি কুটে নিচ্ছি, পেঁপে দুই তিন রকমের আর কি চাইনিজ সবজি রান্না করব রাতের জন্য। আর হচ্ছে কলিজের তিল্লিগুলিকে অর্ধেক রেখে দিয়েছি, এমনি কাঁচা দিয়ে দিব বাড়িতে। আর অর্ধেককে অর্ধেকের চেয়ে একটু কম হবে এটুকু নিয়েছি, এখন রান্না করে একটু বক্সে ডিপ ফ্রিজে রেখে দিব সেই জন্য। তো এগুলিকে একটু কুটে নিচ্ছি, তো একটু সব পাতাকপিও কুচি করে নিচ্ছি। রাতে সন্ধ্যার পরে আর কি খাওয়ার জন্য একটু ফ্রাইড রাইস করব অল্প করে, তো সেজন্য একটু ফ্রাইড রাইসের জন্য পাতাকপি করে নিচ্ছি, ভেজিটেবল ফ্রাইড রাইসটা করব।
রমজান এখানে আমি পোলাও করে রেখেছি, পোলাওটাকে এভাবে ভেঙে দিব, একটু নরম হয়ে গিয়েছিল, এখন আমি ঠান্ডা করে এগুলোকে ঝরঝরা করে নিয়েছি। আর হচ্ছে এখানে মুরগির গোশত একটা বুকের টুকরাকে সিদ্ধ বসিয়েছি এরকম। তো এখানে একটু একটু লবণ, রসুন, আদা দিয়ে। আর এখানে সবজি সবজি চাইনিজ সবজি রান্না করবো, ওর জন্য সবজি সিদ্ধ করে নিয়েছি। এখানে পেঁপে, গাজর, বরবটি, পাতাকপিও আছে, একসাথে করে নিয়েছি। আর এখানে হচ্ছে কলিজা রান্না করবো, এই জন্য গরম পানি বসিয়েছি। গরম পানি দিয়ে একটু ভাপ দিয়ে নিব। আমার শাশুড়ির জন্য কলিজা রান্না করে দিব। এখানে বুট সেদ্ধ করে নিয়েছি। এখানে সেদ্ধ করা সবজির পানিগুলো রেখেছি, স্যুপ রান্না করব, এই জন্য স্যুপে দিব। স্যুপের জন্য চিংড়ি মাছ, এগুলো মাথাগুলো ফেলে দিব। আর হচ্ছে এখানে মাথার গোস্ত আর হালিম রান্না করব, এখন আজকে কষিয়ে রাখবো। আর এখানে এখানে হচ্ছে কলিজাগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে পিস করে, আর আলু দিয়েছি একবারে দিয়ে এগুলোকে একটু ভাপ দিয়ে নিব, তাহলে একসাথে হয়ে যাবে।
তো পানিগুলো ফুটে ওঠার পরে একটু কলিজাগুলোকে ঢেলে দিয়ে জাস্ট দুই তিন মিনিটের মতো রেখে একটু নেড়ে চেড়ে আর কি, যখন দেখা যাবে একটু কালার চেঞ্জ হয়ে গেছে তখন নামিয়ে এগুলো পানি চেঞ্জ করে একটু ধুয়ে নিব। আজকে একটু বৃষ্টি হতে মন চাচ্ছে একটু স্যুপ রান্না করতে, এর জন্য একটু স্যুপ রান্না করছি। আর ওরা ভেজিটেবলটাও খেতে পছন্দ করে ইদানিং চাইনিজটা, তো সেটাও করছি একটু। আগামী দিন একটু হালিম রান্না করব, এর জন্য হালিমের যতটুকু গোশত লাগবে সেটা কষিয়ে রেখে দিচ্ছি। তো এখানে আমি তেলের ভিতরে গোশত সহ মশলাগুলি দিয়ে কষিয়ে নিব, বাকিটা আগামী দিন দিব। তো আসলে অনেকগুলো কাজ করতে করতে সময় যে কীভাবে চলে যায় টেরও পাওয়া যায় না। তো এর ভিতরে আসরের নামাজ পড়ে এখন ইফতারগুলিও রেডি করে নিচ্ছি। তো আজকে যেহেতু অতিরিক্ত কাজ করেছি, বাজারে নিচ্ছি, এগুলি গুছাতে গুছাতে সময় অনেক গিয়েছে। তো আর নতুন করে আজকে কিছুই করছি না, ফ্রোজেন জিনিসগুলোই আজকে ভেজে নিচ্ছি।
আজকে আমি ঘরে তেমন কিছুই তৈরি করছি না, সিদ্ধ করা ছোলাগুলি ভেজে নিচ্ছি। আর হচ্ছে এখানে আলুর চপ এগুলি ভেজে নিব। এখানে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো কেনা। আর হচ্ছে এখানে আমি পেঁয়াজ বানিয়ে রেখেছিলাম, এই যে পেঁয়াজ বানিয়ে রেখেছিলাম, তো পেঁয়াজগুলো এখন ভেজে নিচ্ছি। জাস্ট এনে ছেড়ে দিলেই হয়ে যায়।
يا محمد نور مجاسم، يا حبيبي يا مولاي، تصوير كمال محبت تنوير جمال خداي، يا محمد نور مجاسم.
তো একে একে সব কিছুই ভেজে নিচ্ছি, ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে রেখে দিচ্ছি, আর হচ্ছে এরপরে আলুর চপগুলো ভাজবো। তার হচ্ছে সাহেব বলতেছে উনি আসতে ডিম পোলাও নিয়ে আসবে। তো আমি বলতেছি আমি তো এগুলো করছি, বলে যে তুমি কিছু করিও না কষ্ট করে, আমি নিয়ে আসবো। তো তারপরেও একটু ইফতারির সময় ইফতারি জিনিসগুলো না খেলে মনে হয় ভালো লাগে না, তো এই জন্য আমাদের সবার জন্য একটা একটা করে যতটুকু লাগবে ওইটুকু করে নিচ্ছি।
তো এগুলি যেহেতু রেডি আছে আর বেশি সময় লাগবে না, এই জন্য ভাবলাম যে একটু এগুলিও করি। তো আমি যদিও আসলে ফ্রাইড রাইস মানে সবজি করব বলেছিলাম, তারপরে উনি বলল আমি একটু ডিম পোলাও, এগুলির দাম কম আছে পঞ্চাশ টাকা না চল্লিশ টাকা করে এক প্যাকেট, একজনের জন্য ওগুলি নিয়ে আসবো। তো এই যে সুন্দরভাবে ভাজা হয়ে যায় ফ্রোজেন এই বা নিজেদের হাতে তৈরি বানানো আলুর চপগুলি, একটু আগুনটা মিডিয়াম রাখলেই হয়, তাহলে একদম ভিতর পর্যন্ত ভালোভাবে হয়। তো এর ভিতরে একটু চিপসও ভেজে নিচ্ছি, এগুলো কেনা চিপস তো একটু খেতে ভালো লাগবে মুসমুসে। তো ছেলেরা তো আসলে এইসব চিপস তারপরে এই ভাজা পোড়াই খেতে পছন্দ করে। মুনতাসির একটু কম খায়, ও তেমন একটা খেতে চায় না, একদম শুকিয়ে যাচ্ছে দিন দিন, ওকে নিয়ে খুবই টেনশনে আছি। তো এর ভিতরে উনি চলে এসেছে, আসার সময় নিয়ে এসেছে মানে মরগ পোলাও। তো আর আমি আমারগুলো টেবিলে দিয়ে দিয়েছি, এখন ওনাকে হেল্প করতেছি। উনি এসে টেবিলে প্লেট টেলেট গুছানো বা সব কিছু সাজানোর কাজে ব্যস্ত। তো আমি কলিজাটা রান্না করে ঠান্ডা হতে দিয়ে দিয়েছি, আমাদের জন্য অল্প একটু রেখেছি আর বাকিটা বক্সে নিয়ে নিয়েছি। আর মাথার গোশতগুলো কষিয়ে রেখেছি, আর যেগুলি বাড়িতে দিব সেগুলি আলাদা পলিথিনে আলাদা করে রেখে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো আমার শাশুড়ির জন্য একটু মেসকির কাপড় কিনেছিলাম, তো ভেবেছি আমি সেলাই করে দিব। তো আসলে সেলাই করাটা এই দুই তিন দিনের অনেক কাজের মাঝে আসলে আর সম্ভব হচ্ছে না। তো আমার সাহেবকে বললাম যে একটু এইভাবে দিয়ে দিই, বাড়িতে মেজোভাবি আছে উনি সেলাই করে নেবেন আর কি। এটা ছাড়া আসলে আমার জন্য আবার আমি দুই এক জায়গায় যেগুলোতে আমি সেলাই করাই আর কি জামা কাপড়, সেখানেও খবর নিয়ে দেখেছি, কিন্তু ওরা এখন ঈদের সময় আর নিবে না। তো এই কারণে পাঠিয়ে দিব আর কি, চিন্তা করছি কাপড়গুলো। তো এর ভিতরে আমি হ্যাঁ প্যাকেটগুলো খুলে নিয়েছি আর এখন প্লেটে প্লেটে বেড়ে নিচ্ছি। আর ছোলা ভাজিটাও একটু একটু বলতেছি দিয়ে দিতে, তাহলে খাওয়া হয়ে যাবে। আর এই তো শরবত। আমাদের আজকের ইফতারটা আপনাদের সাথে শেয়ার করলাম। ইফতার করে চা খেয়ে এখন একটু রেস্ট নিচ্ছিলাম। তো আমার সাহেব দেখতেছে ওনার গত দুই দিন আগে একটা প্রোগ্রাম ছিল, ওই প্রোগ্রামের পুরো অনুষ্ঠানটাই কে যেন ইউটিউবে ছেড়েছে। তো উনি দেখে বলল দেখো এটা তো কে যেন ছাড়ছে।
তো এই ভিডিওটা আমি দুপুরে করে রেখেছিলাম, তো এখন ভাবলাম যে লাস্টের দিকে দেখাই, না হয় বিরক্ত হয়ে যাবেন। তো আসলে আমার ছেলেরা যেহেতু আসলে কেনাকাটা বেশি যে অনেক কিছু তা না, ছেলেরা থাকলে যেটা হয় নিরামিষ আর কি। তো ছেলেদের তিন ছেলের জন্য তিনটা পাঞ্জাবি একদম সিম্পল কম দামে নর্মাল যেগুলি সেগুলি নিয়েছি সুতি, কারণ ওরা হিবিজিবি বা একটু কাজ টাজের ওগুলো বেশি একটা পছন্দ করে না। তো কিছুদিন আগে আসলে আমাদের বাসুরের মেয়ের বিয়েতে তখনও কিনেছি ইয়ে থেকে, সেলর থেকে। তো ভাবলাম যে এখন আর বেশি গর্জিয়াস কিনবো না, সিম্পল একটু লো বাজেটের ভিতরেই কিনবো, সেজন্যই ওইটাই নিয়েছি ওর ওদের আব্বুর জন্য সহ স্টেপের এগুলি, আর ওদের আব্বুর জন্য দুইটা শার্ট কিনেছি, হাফ শার্ট। আর আমার জন্য একটা বোরকা সেলাই করেছি, বোরকা বেগুনি কালারের, কিন্তু এটা অনেক লাইট আসতেছে, এমনিতে ডিপ বেগুনি যেটা ওইটাই। আর আমার জন্য কিছুদিন আগে আসলে এই মানে গোল জামাটা কিনেছি, আর কয়েকটা থ্রি পিস সেলাই করেছি, সেগুলি আর দেখালাম না। নর্মালি যে থ্রি পিসগুলো এই এই কাজের কারচুপি কাজের এগুলি কয়েকটা সেলাই করেছি। তো অনেক বেশি যে অনেক টাকার কেনাকাটা করেছি তা না, এই বোরকাটা একটু সেলাই করেছি, কাপড় ছিল বাসায় এই জন্যই। আর এবারের ঈদে বাজেট কম রেখেই আসলে কেনাকাটা করার চেষ্টা করেছি, যতটুকু পেরেছি আল্লাহর রাস্তায় দান করার এবং গরিব মিসকিনকে দেওয়ার যতটুকু অ্যাবিলিটিতে আমাদের ছিল এটুকুই করেছি, কেনাকাটায় একটু কম খরচ করে আর কি। তো আল্লাহ কবুল করুক। আল্লাহ বলেছেন এক মানে ডান হাতে দিয়ে বাম হাতেও যেন না জানে, সেই হিসেবে অনেকে একজন গতকালকেও কমেন্ট করেছেন যে এত খাবার দাবার না খেয়ে আল্লাহর হস্তে দান করতে। তো আসলে দান করে কাউকে প্রচার করা ঠিক না, তো আবার আরেকটা ক্ষেত্রে প্রচার করাও ঠিক আছে, সেটা আরেকজন যেহেতু আরেকজন যাতে উৎসাহিত হয়, আমি যতটুকু দান করেছি সেটা শুনে আরেকজন যেন উৎসাহিত হয় সেই ক্ষেত্রে বলা উচিত। কিন্তু দান করেছি মানে দেমাগ বা অহংকারের সুরে বলা ঠিক না, তাহলে কবুল হবে না। যাই হোক, এগুলি হচ্ছে আমার আম্মা বাবার জন্য। আমার জন্য একটা বি প্লাস থেকে প্রিন্টের শার্ট কাপড় কিনেছি সুতি, আবার বাবার জন্য দুইটি পাঞ্জাবি কিনেছি। বাবা সাদার উপরে সাদা কাজেরই পছন্দ করেন, তো বাবার সাইজ মিলাতে গিয়ে আসলে ভালো মানের অনেক দামি যে তা না, ওইরকম হয়নি, নর্মাল সাদার ভিতরে সাদা কাজের এগুলি নিয়েছি আর কি। আর একটা পায়জামা কিনেছি পাঞ্জাবির সাথে পরতে পারে এরকম। তো বাবার একটা বাজেটে দুইটা পাঞ্জাবি কিনে নিয়েছি আর কি।
তো এরপরে আর কারোর জন্য আসলে কেনা হয়নি। এরপরে হচ্ছে এটা আমার আম্মার একজন পিএস আছে ছোট্ট, তো আম্মার সাথে থাকে, আম্মার এটা সেটা একটু করার জন্য ছোট্ট একটা মেয়ে আছে হালিমা নামে, মানে সেজনু নামে। তো ওর জন্য এই কোটি জামাটা নিয়েছি, তো ওকে এটা দিব, খুশি হয়ে যাবে। এটা খুবই সুন্দর লাগলো আমার কাছে, ছোটোখাটো আর দেখতে অনেক কিউট, এই জন্য এটা নিয়েছি সুতি লিলেন কাপড়ের। তো এই ছিল গিফটের আইটেম মা বাবার জন্য। আর এরপরে আমি নিয়েছি আমার শাশুড়ির জন্য দুইটা মেসকিট কাপড়। এটা হচ্ছে একটা খিমার সেট সাদা, এটা শামু সিল্ক কাপড়ের ভিতরে স্কার্ট প্লাস খিমার, খিমার না এটাকে জিলবাবি বলে মনে হয়। তো এটার হাতায়ও কাজ আছে আর কপাল মাথার উপরে কাজ আছে। এটা আমার ফেসবুক পেজ থেকে আমি দিচ্ছি আর কি। আর হচ্ছে এখানে সুতি একটা পেটিকোটের কাপড় আর একটা মেসকিট কাপড় নিত্য ইউজের জন্য। আর এটা একটু গর্জিয়াস দেখে ছয়শো টাকা গজ হবে মনে হয়, এটা কাপড়টা নিয়েছি, একটু মেসকি কোথাও যেতে পড়তে পারবে এই জন্য। তো আজকের ব্লগটি একটু এটুকুই ছিল, আশা করি ভালো লেগেছে আপনাদের।